আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা সূরা ইয়াসিনের ত্রিশ নং আয়াত পর্যন্ত শিখেছি, এবার আমরা একত্রিশ নং আয়াত শুরু করব। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম ইয়ারাউ কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। হামজা জবর আ, লাম জা মিমকে ধরবে লাম মিম জবর লাম। দেখেন লাম জা মিমকে ধরবে লাম মিমের জসম রয়েছে, জসম হল ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে, মনে রাখবেন। ইয়া জা ইয়া, র যা অকে দেবে র ওয়া জবর রও ইয়া রও, কাব যা মিমকে দেবে কাম কাফের জসম রয়েছে, কাব মিম জবর কাম, আলাম ইয়া রও কাম। হামজা যা হাকে ধরবে হারবে জসম, হামজা হা জবর আহ, লাম যা কাপকে দেবে লাম কাপ জবর লাক, আহ লাক। এই জজম হরফ ডান দিকে হরকতের সঙ্গে একত্রে একবার মিলে পড়তে হবে, মনে রাখবেন। নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়তে হবে আমাদেরকে এখানে মাদে তবাই হিসেবে। আলাম ইয়ারাউ কাম আহলাকনা। এরপরে কবজা বাকে দেবে বার রূপে জসম রয়েছে, কব বা জবর কবে, বাটা হলো কলকলা হরফ, কলকলা হরফ পাঁচটি, কফ ত বা জিম দাল, আর এই পাঁচ হরফে জসম ধাক্কা দিয়ে পড়তে হবে, যেহেতু বারবার জসম ধাক্কা দেবো। কবে লাম জল্লা হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, মিম সাকিনের পরে তার সাথে মিম থাকলে তাহলে সেখানে অবশ্যই গুণা পড়তে হবে। আমরা এতটুকু মনে রাখতে পারি যে মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব, এতটুকু মনে রাখলে চলবে। কবে লাহুম মিম জার মি, নুন জা লামকে দেবে লামের জসম রয়েছে মিনাল, কব পেশ কু, র যা ওয়াওকে দেবে র পেশ রু, পেশের বাম পাশে জসম ওয়াও একালিফ টান কুরু, নুন জের নি কুরুনি, ক্বাবলাহুম মিনাল কুরুনি। হামজা যা নুনকে দেবে হামজা নুন জবর আন, নুনে তার সাথে গুণা করা ওয়াজিব, নুন জবর না আন্না। হাজা মিমকে দেবে হামিম পেশ হুম আন্না হুম, হামজাদের ই লামজা ইয়াকে দেবে লামিয়া জবর লাই ইলাই, হাজা মিমকে দেবে হামিম জের হিম ইলাই হিম। লাম আলি লা জবরে বাম পাশে খালি এক আলিফ টান, লা ইয়া যা রকে দেবে ইয়া র জবর ইয়ার, জিম জে জি ইয়ার জি ইয়ার জি, আইন পেশ উ, পেশের বাম পাশে জসম লা ওয়াও একালিফ টান মাদ্দে তবাই, মনে রাখবেন নুন জবর না ইয়ার জিউনা। এখন যদি ওয়াকফ করি অর্থাৎ থেমে পড়ি, সেক্ষেত্রে আমরা নুনের উপর জসম দেবো, এই যে ওয়াইয়ের উপর জসম দেখতেছেন নুনের উপর জসম দেবো, দিয়ে উটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, অর্থাৎ যে হরফটা এক আলিফ টেনে পড়তে হয় তারপরে হরফকে সাকিন দিয়ে ওয়াকফ করলে সে এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়, এর নাম হলো মাদ্দে আরজি। তাহলে বলবো লা ইয়ারজিউন, তাহলে আমরা এখান থেকে পড়ি, আলাম ইয়ারাউ কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। আলাম ইয়ারাউ কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। ওয়া ইন কুল্লুন লাম্মা জামিউন লাদাইনা মুহদারুন। ওয়া জবর ওয়া, হামজা যা নুনকে দেবে হামজা নুন যায় ইং ইকফা। এই যে নুন সাকিন, নুন সাকিনের পর কাফ রয়েছে, কাফটা হলো ইকফার হরফ। সহজ করে বললে যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ ছয় হবে, কোনো হরফ থাকে তো গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না করবো। যেহেতু এখানে কাপ রয়েছে, হামজা হা আইন হা গইন খ কোনো একটা হরফ নেই নুন সাকিনের পরে, সেক্ষেত্রে নুন সাকিন অনেক সাথে গুন্না করে বলবো ওয়া ইং। এরপরে কাপলাম পেশ কুল, লাম লাম দুই পেশ লুল, কুল্লুল। এই যে লামের উপর তাসদিদ, এখানেও তাসদিদ, তাসদিদ হলো দুইবার উচ্চারণ করতে হবে, প্রথমবার ডান দিক হরফের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের সঙ্গে। মনে রাখবেন কুল লুল, লাম যা মিমকে দেবে লাম মিম জর লাম, মিমে তাসদিদ গুণা করা ওয়াজিব। মিম আলি জর মা, এই যে জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, কুল লুল লাম মা, জিম জজ্জা মিম যা এক হাজার মিমিয়া জের মি, জেরের বাম পাশে জসমলা এক আলিফ টান জামি, আইন যা লামকে দেবে আইন লাম পেশ উল জামি উল, লাম জল্লা দাল যাই একা দেবে দালিয়া জবর দাই, নুন আলি জন্না জবরের বাম পাশে খালি এক আলিফ টান লাদাইনা জামি উল লাদাইনা, মিম যা হাকে দেবে মিম হা পেশ মোহ, বাদা ছেড়ে দিয়ে মোহ, দ জ দ র পেশ রু, পেশের বাম পাশ জসমলা ওয়াও এক আলিফ টান মোহ দরু নুন জবানা মোহ দরুনা। এখন তো অক্ফ করি, যে বলছিলাম না পেশে মা জসমলা মাদার হরফ, অর্থাৎ যে হরফটি এক আলিফ টেনে পড়তে হয় তার পর হরফকে সাকিন দিয়ে অক্ফ করলে সে এক আলিফ টানটাকে তিন আলিফ টেনে পড়তে হয়, না মাদ্দা আরজি। তাহলে আমরা বলবো মুহদরুন। আমরা বলি ওয়া ইন কুল্লুল লাম্মা জামিউল লাদাইনা মুহদারুন। ওয়া ইন কুল্লুল লাম্মা জামিউল লাদাইনা মুহদারুন।
ওয়া আয়াতুল লাহুমুল আরদুল মাইতাহ। ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, যেখানে খারা জবর সেখানে এখানে টান, ওয়া আ ইয়া জবর ইয়া, তাজা লামকে ধরবে তালাম দুই পেশ তুল, ওয়া আ ইয়াতুল, লামের পর তার সাথে দুই বার উচ্চারণ করা হবে। লাম জবর লা, ওয়া আ ইয়াতুল্লা, হাজার হা পেশ হু, মিম জা লামকে ধরবে মিম লাম পেশ মুল, হুমুল, হামজা র জবর আর দত, দত লাম পেশ দুল, আর দুল, তাহলে ওয়া আয়াতুল্লাহ হুমুল আর দুল, মিমিয়া জবর মাই, তা জবর তা মাইতা, তা পেশ তু মাইতা তু। এখন তো অক্ফ করি, তা তার উপরে সাকিন দেব, দিয়ে উচ্চারণ করবো মাইতাহ, অর্থাৎ অক্ফ করলে গোলতা হা হয়ে যায়। আমরা এখান থেকে বলি ওয়া আয়াতুল লাহুমুল আরদুল মাইতাহ, ওয়া আয়াতুল লাহুমুল আরদুল মাইতাহ আহইয়াইনাহা। হামজা যা হাকে দেবে, হামজা হা জবর আহ, বাতাস ছেড়ে দেবে, উচ্চারণ করবে আহ, ইয়া ইয়া জবর ইয়াই, ইয়াই কি উচ্চারণ হবে ইয়াই, নুন খাড়া জবর না, নুনের পর খাড়া জবর একালিফ টান, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি একালিফ টান, মাদা হরফ হিসেবে আহ ইয়াই না হা, ওয়াজর ওয়া, হামজা খদ আখ, ওয়া আখ, র জিম জবর রজে, জিমটা হলো কলকলার ধাক্কা দিয়ে পড়বো, তাহলে বলবো ওয়া আখ রজে, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি একালিফ টান, মিম নুন জের মিন, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি একালিফ টান, মাদে তবাই মিন হা, ওয়া আখ, ওয়া আখরাজনা মিনহা। হাজা বাকে দেবে হাবা জর হাব, তার সাথে হরফ দুই উচ্চারণ হবে হাব, বা আলিফ দুই জোর বাং ইকফা, অর্থাৎ তানমিন দুই জবর দুই জবর দুই পেশকে তানমিন বলা হয়। তানমিনের পরে ফা থাকলে তানমিনের অনুসদ গুণ করতে হবে। সহজ করে বললে তানমিনের পরে হামজা হা আইন হা গাইন খ এই ছয় হরফে কোনোটা হরফ থাকলে গুন্না ছাড়া পড়তে হবে, না থাকলে গুন্না করবো, যেহেতু না গুন্না করবো বলবো হাব বাং ব্যাগ বা অনেশ্বর বাং, এভাবে হাব বাং ফাজর ফা মিম নুন জের মিন ইজহার গুন্না ছাড়া পড়তে হবে মিন হা পেশ হু মিন হু। এরপর দেখেন ইয়া হামজা ধর ইয়া কাপ পেশ কু ইয়া কু লামো পেশ লু পেশের বাম পাশে ওয়াও একালিফ টান ইয়া কুলু নুন জবর না ইয়া কুলু না। এখন তো অক্ফ করি এদের নুনের সাকিন দিয়ে লুটাকে আমরা তিন টেনে পড়বো, বলবো ইয়া কুলুন। তাহলে আমরা এখান থেকে পড়ি আহইয়াইনাহা ওয়া আখরাজনা মিনহা হাব্বান ফামিনহু ইয়াকুলুন। আহইয়াইনাহা ওয়া আখরাজনা মিনহা হাব্বান ফামিনহু ইয়াকুলুন।
এরপরে ওয়াজআলনা ফিহা জান্নাতিম মিন নাখিলিন ওয়া ওয়া জিম জা ওয়াজা আইন জা লাম কে তবে আইন লাম জবর আল জজমুল্লাহ হরফ নুন আলিফ জন্না জবরের বাম পাশে খালি এক আলিফ টান ওয়াজআলনা ফায়াদের ফি জেরের বাম পাশে জসমলা ইয়া জেরের বাম পাশে জসমলা ইয়া মাদা হরফ হিসেবে এক আলিফ টান পড়তে হবে ফি হা আলিফ জবর হা জবরের বাম পাশে খালি এক আলিফ টান হা ওয়াজআলনা ফিহা জিম যা নুনকে ধরবে জিম নুন জবর জান নুনে তাসদিদ গুণা করা ওয়াজিব নুন নুনের খা জবর নুন খা জবর না খা জবর এক আলিফ টান জান না তামিম দুই জের তিম ঈদগামে বাগুন্না মিম নুন জের মিন এটাও ঈদগাম বাগুন্না তাহলে বলবো জান্নাতিম মিন। দেখেন এই যে তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলা হয়। তানবিনের পরে তার সাথে মিম থাকলে তাহলে সেখানে অবশ্যই গুণা করে পড়তে হবে, বলতে হবে জান্নাতিম। আবার নুন সাকিনের পরে তার সাথে নুন থাকলে সেখানেও গুণা করে পড়তে হবে। কেন পড়তে হবে দেখেন ঈদগাহ বাগানো চারটি ইয়ামিম অনুন এই চার হরফে কোনোটা হরফ যদি এই যে তানবিন এবং নুন সাকিনের পরে আসে তাহলে তানবিনের তানবিনের সঙ্গে এবং নুন সাকিনের পূর্ব হরফের সঙ্গে মিলিয়ে গুণা করে পড়তে হবে। যেমন দেখেন তিম মিন, বুঝছেন, নুন জবর না খজা ইয়া এক দুই খয়া জের খি জেরে বাম পাশে ইয়া এক লিটার মাত্তাবা আই লামাও দুই জের লিউ ঈদগাহ বাগুন্না তানবিনের পর তার সাথে ওয়াও থাকলে এখানেও মিলিয়ে গুণা করে পড়তে হবে। ওয়াও জবর ওয়া হামজা যা আইনকে ধরবে হামজা আইন জবর আ নুন আলি জবর না জবরের বাম পাশে খালি এক আলিফ টান ওয়া আ না বাজা ওয়াওকে ধরে বা ওয়াও দুই জের বিউ ঈদগামে বাগুন্না তানবিনের পর তার সাথে ওয়াও রয়েছে দুটাকে মিলিয়ে গুণা করবো। তাহলে আমরা এখান থেকে বলি ওয়াজআলনা ফিহা জান্নাতিম মিন নাখিলিন ওয়া আ'নাবিন ওয়াজআলনা ফিহা জান্নাতিম মিন নাখিলিন ওয়া আ'নাবিন ওয়াফাজ্জারনা ফিহা মিনাল উয়ুন। ওয়া জবর ওয়া ফা জিম জবর ফাজ জিমের উপর তাসদিদ দুইবার উচ্চারণ করতে হবে। জিম যা রকে দেবা জিম র জার জজমুল হরফ ওয়াফাজ্জার নুন আলিফ জন্না জবরের বাম পাশে খালি খালি টান, তাহলে উচ্চারণ করবো ওয়াফাজ্জারনা ফায়াদের ফি জেরের বাম পাশে জসমুল্লাহ ইয়া মাদে হরফ হিসেবে এক আলিফ টান ফি হাল জোর হা জবরের বাম পাশে খালি এক আলিফ টান মাদে হরফ হিসেবে এক আলিফ টান ফি হা মিম জার মি, নুন জা লামকে দেবে নুন লাম জনাল মিনাল, আইন পেশ উ, মিনাল উ, ইয়াওয়া পেশ উ, পেশের বাম জসম লাওয়া আখালি টান, মিনাল উয়ু, নুন জান্নি মিনাল উয়ুনি। এখন তো ওয়াকফ করি তাহলে আমরা নুনের সাকিন দেবো, ইউটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, বলবো মিনাল উয়ুন, মিনাল উয়ুন, এভাবে। ওয়াফাজ্জারনা ফিহা মিনাল উয়ুন, ওয়াফাজ্জারনা ফিহা মিনাল উয়ুন। তাহলে আপনারা বুঝতে পারলে কীভাবে পড়তে হবে। যদি আপনার কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।